ইনফিনিক্স কি জাদুর ফোন নিয়ে আসছে, মাত্র 6400 টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন। দেখেন চার্জ হচ্ছে, ঠিক আছে?
কি লাগালেন ভাই এটা?
এটা একটা পাওয়ার ব্যাংক লাগাইলাম, এটা হচ্ছে 5200 এমএএইচ এর, এটা হচ্ছে 5000 এমএএইচ এর, টোটাল 10,000।
এটার সাথে এটা ফ্রি 6400।
এর সাথে এটা একদম ফ্রি 6400 টাকায়। এই দেখেন পিছনের দোকানগুলা মাত্র 10x করছে, তাতেই সব চলে আসছে।
দেখেন ওই রোডের ওপারে ওই যে অল ইন অল টেইলার্স দেখা যাচ্ছে, দেখেন।
অল ইন অল টেইলার্সের ভিতরে কি কি আছে সবই দেখতে পারবেন আপনি আস্তে আস্তে। এই যে 50x, তারপর আসেন এই যে 100x, মানে জায়গা থাকলে আরো দেখাইতে পারতেন।
ওরে জোস, দেখেন জুমটা কি ভাই। আচ্ছা
5224 টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে এই ফোন দিয়ে দিব 224 টাকা।
5000 কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দিবেন,
অবশ্যই 2744 টাকা দিলে কিস্তিতে ফোনটা নিতে পারবেন, বাকি টাকা 6 মাসে ঘরে বসে আপনি পেমেন্ট করতে পারবেন।
2744 টাকা দিলেই ফোনটা নিজের হয়ে যাবে,
44 টাকা। হ্যাঁ, এখন 10,000 টাকা না থাকলে সমস্যা না, আপনি 2000 টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে ফোন দিয়ে দিব। কিস্তি কিস্তি কিস্তি। ইনফিনিক্সের নোট সিরিজের ফোনে আপনি 4 মাসের ফ্রি ইন্টারেস্ট, কোনো টাকা লাগবে না, ইন্টারেস্ট ফ্রি আপনি 4 মাসের জন্য একদম ফ্রি নিতে পারবেন, 6 মাসও নিতে পারবেন, জিরো ইন্টারেস্টে একদম কিস্তি দিয়ে নিতে পারবেন।
মানে জিরো ইন্টারেস্টে
এই ফোনটার সাথে হিউজ পরিমাণে গিফট থাকবে, সব থেকে বেশি পরিমাণে, যেমন হচ্ছে অ্যাপল এয়ারপডস প্রো থাকবে একটা, এটা থাকবে একটা, একটা ওয়াচ থাকবে প্রিমিয়াম। তাছাড়া এখানে আপনার বাডস দেখতেছেন, লেনোভো নিকব্যান্ড দেখতেছেন, একটা ওয়াটার পট দেখতেছেন, একটা ব্যাকপ্যাক দেখতেছেন, সব মিলে 15 আইটেমে গিফট দিয়ে দিব। জান 15টা আইটেমে গিফট দিয়ে দিব, এক থাকবে।
15টা আইটেমের গিফট একটা ফোনের সাথে, অবশ্যই কিস্তিতে নিলেও গিফট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসছে ভিউয়ার্স। ইনফিনিক্সে কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, Infinix Note 50, Infinix Note 50 Pro, Infinix Note 50 Pro Plus। এই ফোনগুলো কিন্তু বর্তমানে হিউজ চাহিদা রয়েছে। আর যেহেতু অনেকের কাছে টাকা নাই, কিন্তু ফোনগুলো কেনা খুবই জরুরি, তাদের জন্য কিন্তু সহজ কিস্তির অফার। আর এবারকার সহজ কিস্তি কিন্তু আরো সহজ, কেন? কারণ 0% ইন্টারেস্টে কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। আজকে ইনফিনিক্সের যেই শোরুমটিতে আমি রয়েছি, এই শোরুমটির নাম হচ্ছে ইনফিনিক্স মোবাইল ক্যানভাস।
শুধুমাত্র এই মাসে।
আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। তো ভাই দারুণ অফার তো চলে আসছে, আমিও শুনে দ্রুত চলে আসলাম, আমাদের ভিউয়ার্সদের কাছে শেয়ার করবো জিনিসগুলো।
অবশ্যই
তো ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। এখানে যে গিফটগুলো সাজানো দেখতেছেন সবগুলো গিফট থাকবে। আপনি দেখতেছেন এখানে P9 আছে, এখানে আপনার হিউজ গিফট আছে, এখানে আপনার এয়ারপডস প্রো আছে, স্পিকার আছে, ওয়াচ আছে।
Huge huge gift, huge gift. হ্যাঁ,
দেখেন কত প্রিমিয়াম একটা ওয়াচ পাচ্ছে, 8টা স্টেপের ওয়াচ পাচ্ছেন আপনার ফোন কিনে।
মানে এগুলো ফোনের সাথে একদম ফ্রি থাকবে। ও জোস জোস।
ইনফিনিক্সের ফোন কিনলে আপনি 8টা স্টেপের ফোন ওয়াচ পাচ্ছেন।
আচ্ছা, তো এক এক করে আমরা সবগুলোই দেখবো ভাইয়া ইনশাল্লাহ। শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 number capital tower shopping complex. আমাদের শপ নাম্বার হচ্ছে 14, শপের নাম হচ্ছে মোবাইল ক্যানভাস। অথবা 1 নাম্বার এসে আমাকে জাস্ট একটা কল দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। সব থেকে সহজ, 1 নাম্বার এসে কাউকে জিজ্ঞেস করলে হবে ক্যাপিটাল টাওয়ার কোনটা, একদম মেইন গেটের ডান পাশে আমাদের শোরুমটা আছে।
ওকে,
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সব সময়ের জন্য।
ক্যাপিটাল টাওয়ার নিচতলায় ইনফিনিক্সের একটাই শোরুম আছে, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একটাই শোরুম আছে। জি,
আচ্ছা ভাই, শুরুতে আছে কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আমরা যে ডিভাইসটা দেখো সব থেকে কাঙ্ক্ষিত ডিভাইস, সেটা হচ্ছে Infinix Note 50 Pro। যারা এতদিন ধরে খুঁজে পাচ্ছিলেন না, এখন কিন্তু প্রোডাক্টটা অ্যাভেলেবল হয়েছে আমাদের কাছে।
Note 50 Pro, Note 50 Proটা
যারা এতদিন ধরে অনেকদিন খুঁজতেছেন কিন্তু Note 50 Pro, Note 50 Pro কারোর কাছে নাই, আমার কাছে হিউজ পরিমাণে স্টক চলে আসছে। Note 50 Pro যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং কিস্তিতে যারা নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। মাত্র 7580 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। এই ফোনের কনফিগারেশন যদি বলি, এটাতে পাচ্ছেন 8 GB RAM, 256 GB ROM পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, যেটা মার্কেটে ফর the first time আপনাকে মাত্র 32,000 টাকার ফোনে দিচ্ছে।
মানে 144 হার্জের রিফ্রেশ, কতটা স্মুথ ডিসপ্লেটা।
রিফ্রেশ রেট হ্যাঁ, ইভেন এই ফোনটাতে এর অনেক ফিচার দেওয়া আছে, আপনি যে কোনো ক্ষেত্রে এআই ইউজ করতে পারবেন। তাছাড়া এই ফোনটাতে 90 ওয়াটের চার্জার দেওয়া আছে, সাথে কিন্তু থাকতেছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সেটা 5000 mAh এর 30 ওয়াটের। আপনি দেখেন এই ওয়্যারলেস চার্জারটা আমি জাস্ট হচ্ছে পিছনে এটা লাগাবো, দেখেন অটোমেটিক চার্জ হবে ফোনটা, দেখেন অটোমেটিক চার্জ হচ্ছে, 30 ওয়াটের ফাস্ট চার্জিং নেবে।
ওকে, ও জোস জোস,
Infinix Note 50 যে ফোনগুলো আছে প্রত্যেকটা ফোনের সাথে দুইটা করে চার্জার পাবেন।
ওয়াও।
বাংলাদেশে এই প্রথম মার্কেটে দুইটা করে চার্জার দিচ্ছে, একটা ওয়্যারলেস চার্জার 5000 mAh এর পাওয়ার ব্যাংক, সাথে 90 ওয়াটের চার্জার একদম ফ্রি থাকতেছে।
আচ্ছা দেখেন এই ফোনটার মধ্যে কিন্তু 5200 mAh এর ব্যাটারি এবং এটা হচ্ছে 5000 mAh এর, টোটাল মিলে কিন্তু 10,200 mAh এর ব্যাটারির ব্যাকআপটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
টোটাল 10,000 mAh এখানে পেয়ে যাচ্ছেন। জি, এবং আপনি যদি চান যে এই ফোনটা থেকে একটা ফোনের চার্জ শেয়ার করবেন, জাস্ট কিছুই করতে হবে না, জাস্ট একটা ফোনের উপর সাথে একটা ফোন রেখে দেবেন, অটোমেটিক একটা ফোনের সাথে একটা ফোন চার্জ হওয়া শুরু করে দিবে।
চমৎকার। সেটাও হ্যাঁ,
যে কোনো ধরনের ফেসিলিটি আপনি এটাতে পাবেন।
ওকে,
এবং মেটাল বডির ফোনটা কিন্তু দেওয়া আছে এই বাজেটে ফর the first time আপনি মেটাল বডির ফোন পাচ্ছেন, আর্মোর অ্যালয় মেটাল বডি দেওয়া আছে।
ওয়াও,
এবং এই ফোনটাতে আপনি ক্যামেরা হিসেবে পাচ্ছেন সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা। এবং যারা ওয়াইড অ্যাঙ্গেলের জন্য ওয়েট করতেছেন, এই যে আমাদের ওয়াইড অ্যাঙ্গেলের ফোন চলে আসছে, 8 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে আবার রাতের বেলা ছবি তোলার জন্য সামনে ফ্ল্যাশ আপনি পেয়ে যাবেন, খুব ভালো ফোনে।
ও জোস,
এবং আপনি চাইলে একসাথে দুইটা ভিডিও করতে পারবেন সামনে পিছনে। এখন এই দেখেন, আপনি চাইলে সামনে এবং ভিডিও পিছনে একসাথে ভিডিও করতে পারতেছেন।
ডুয়াল ভিডিও, ওকে ওকে, হ্যাঁ,
তাছাড়া আপনি JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আয়ার ব্লাস্টার পাচ্ছেন। আপনার বাসায় যদি কোনো স্মার্ট টিভি থাকে, এসি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা আপনি রিমোট হিসাবে ইউজ করতে পারবেন। এই ফোনটাতে আপনি আইপি রেটিং দেওয়া আছে 6-4, সেখানে আপনার বৃষ্টি পানিতে ভিজে গেলে কোনো সমস্যা না, পানিতে পড়ে গেলেও কোনো সমস্যা না, ফোনটাতে পানি ঢুকবে না, কারণ এই ফোনটার ওয়াটার প্রুফ দেওয়া আছে এই ফোনটাতে।
হুম,
এবং পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন, হেলিও G100 এর আলটিমেট 6 ন্যানোমিটার প্রসেসর দেওয়া আছে। তাছাড়া 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ পাচ্ছেন, JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, সব মিলে one of the best configure পাচ্ছেন Infinix Note 50 Pro-তে। যারা এতদিন ধরে খুঁজে পাচ্ছিলেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল এই ফোনটা। এবং ফোনটাতে কিন্তু হার্ট রেটিং নির্ধারণ করার জন্য একটা স্পেশাল সুবিধা দেওয়া আছে, আমি আপনাকে দেখাই।
ওকে, হুম, ওকে,
যেমন আপনি চাইলে কিন্তু আপনার হার্ট রেট কত আছে সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। এই যে আপনি এই অপশনে গেছেন, আপনি এই যে জায়গাটা আছে এই জায়গাটা ক্লিক করে ধরেন, এখানে হার্ট রেট নির্ধারণ করে দিবে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
Infinix একটা ফোনে আপনাকে এইরকম সুবিধা আপনি পাচ্ছেন, যেটা ফর the first time বাংলাদেশে। তাছাড়া এই ফোনটাতে আপনার যে ফেসিলিটি দেওয়া আছে, অনেকগুলো ফেসিলিটি দেওয়া আছে। এই ফোনটা কালার হবে তিনটা, এটা পার্পেল কালার পাচ্ছেন, আর একটা টাইটেনিয়াম গ্রে কালার পাচ্ছেন, খুবই সুন্দর একদম প্রিমিয়াম একটা কালার পাচ্ছেন, আর একটা ব্ল্যাক কালার আছে।
তিনটা, ওকে, এই দুইটা কালার থাকবে, ব্ল্যাকও আছে।
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই ফোনটা নিতে হলে যদি কিস্তিতে নিতে চান, শুধুমাত্র NID card, job ID card এবং বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু আমরা আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। মাত্র ৭,৫৮০ টাকা থেকে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। 80 টাকা দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে
৭,৫৮০ টাকা দিলেই চমৎকার এই ফোনটা। এটা হচ্ছে Note 50 প্রোটা।
50 Pro, ওটা Note 50 Pro আরও দুটো ভেরিয়েন্ট আছে, ওরকম দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম,
এর পাশাপাশি এই ফোনটার প্রাইসটা করা হয়েছে মাত্র ৩১,৯৯৯ টাকা। কোনো টেনশন নাই, আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র ৭,৫৯৯ ৫৮০ টাকা দিয়ে।
৩১,৯৯৯ টাকা। ওকে, তো ভাই এই ফোনটা যারা এখান থেকে পারচেজ করবে তার জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
বা হিউজ পরিমাণে গিফট থাকে, হিউজ পরিমাণে। এখানে আপনি দেখেন যে ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, স্পিকার আছে, এয়ারপডস প্রো আছে, P9 আছে, 8টা স্টেপের ওয়াচ আছে, আপনার এই যে ট্রাইপড দেখতেছেন ট্রাইপড থাকতেছে, JBL mini speaker থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আপনি সিলেক্ট করে অনেকগুলো আইটেমে গিফট এদের প্রোভাইড করে দেবো। 10 থেকে 12টা আইটেমে গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো।
ওকে,
তাছাড়া ওয়াটার পট সব কিছু নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক সব কিছু থাকতেছে এটার সাথে, সব মিলে 10 থেকে 12টা আইটেমে গিফট দিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা, এই গিফটগুলো কি ভাই কিস্তির মাধ্যমে যারা নেবে তারা কেউ তো কিছু পাবে না?
অবশ্যই তারা আমাদের শপের পক্ষ থেকে গিফট পাবে, কোনো টেনশন নাই। এতদিন যারা কিস্তিতে ফোন কিনেছে তারা কিন্তু গিফট পায় না, তবে এই ভিডিওর পরে যারা আমাদের শপে আসবে তাদের জন্য কিন্তু কিস্তির পরে গিফট অবশ্যই গিফট থাকবে, তাদের হিউজ একটু বেশি গিফট থাকবে, তার জন্য হিউজ পরিমাণে গিফট থাকবে।
হ্যাঁ, কিস্তিতে নিলেও গিফট থাকবে। ওকে, আর যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য একটু বেশি গিফট থাকবে আর কি। ওকে, আচ্ছা চমৎকার। আমরা কিন্তু প্রথমে দেখে নিলাম Note 50 Pro যেটা, এখন আমাদের Note 50 সম্পর্কে একটু বলেন ভাইয়া।
আচ্ছা, Note 50 যদি দেখতে একই রকম সব কিছু সেম হবে, জাস্ট হচ্ছে ওটার ভিতরে 45 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে, এটার ভিতরে চার্জিং হচ্ছে 90 ওয়াটের, কিন্তু দুইটাতেই কিন্তু এই পাওয়ার ব্যাংকটা আপনি পাবেন।
দেখতে তো একই রকমই হবে। হ্যাঁ হ্যাঁ, 90 ওয়াট, হ্যাঁ দুইটাতে সেম পাওয়ার ব্যাংক থাকবে।
Note 50 28,000 টাকা ফোনে কিন্তু 5000 mAh একটা পাওয়ার ব্যাংক, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক 27,999 টাকা।
আচ্ছা, ওটার দাম কত? 28,000 টাকা। ওকে,
এবং এই ফোনটা নিতে পারবেন মাত্র 6,404 টাকা দিয়ে।
6,404 টাকা হলেই।
এবং এই মাসে যারা কিনবে তাদের ইন্টারেস্ট ফ্রি, 4 মাসে একদম ফ্রি ইন্টারেস্ট, কোনো টাকা দেওয়া লাগবে না, এক্সট্রা কোনো টাকা নাই,
ওরে ভাই দেখেন, এই মাসের মধ্যে যারা মানে কিস্তির অফারটা নেবেন ভিউয়ার্স, আপনার 4 মাসের কিস্তি নিলে কিন্তু 0% ইন্টারেস্ট, তার মানে 28,000 টাকা, 28,000 টাকায় আপনার 4 মাস ভরে কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন।
দিতে পারবেন।
এবং 6 মাসের যারা নেবেন তারা রেগুলার যে ইন্টারেস্ট সেটা কিন্তু দিতে হবে।
রেগুলার যে ইন্টারেস্ট এটা চলে আসবে, জি
আর এই মাসের পরে মানে মাসটা শেষ হয়ে গেলে তখন কিন্তু 4 মাসের নিলেও কিন্তু আপনি ইন্টারেস্টটা দেওয়া লাগবে।
দেওয়া লাগবে, হ্যাঁ এই মাসের পরে
তা এই মাসের এই অফারটা আমরা বলবো যে সবাই একটু লুফে নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স।
জি। এবং এই ফোনটাতে কিন্তু আরেকটা স্পেশাল সুবিধা আছে, আমাদের নোট সিরিজের তিনটা ডিভাইস লঞ্চ করেছে, তিনটা ডিভাইসে একটা SBIP card থাকবে।
আচ্ছা, তো এই ফোন, হ্যাঁ হ্যাঁ
এই SBIP card দিয়ে আপনার ফোনটা যদি হাত থেকে পরে ভেঙেও যায়, 100 দিনের ভিতরে আপনাকে ফোন একদম ডিসপ্লে চেঞ্জ করে দেবে, আপনার কোনো এক্সট্রা টাকা লাগবে না।
আচ্ছা হ্যাঁ, মানে আমার ইচ্ছাকৃতভাবে ভেঙে গেলেও
ভেঙে গেলেও আপনাকে এক্সট্রা কোনো টাকা লাগবে না, হ্যাঁ 100 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে SBIP কার্ডের মাধ্যমে, একদম নাই।
100 দিনের মধ্যে ওয়ারেন্টিটা থাকবে। ওকে চমৎকার। এটা কিন্তু খুব দেখেন বেজেল কিন্তু একেবারেই নাই, নিচেও নাই, উপরে নাই, সাইডে নাই, বেজেললেস ডিসপ্লে যে ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus এটা নিতে পারেন।
জি,
তো Note 50-র দামটা বললেন কত ভাইয়া?
Note 50-র দাম হচ্ছে 27,999 টাকা, Note 50 Pro হচ্ছে 31,999 টাকা।
আচ্ছা, Note 50-র সাথে কি কি অফার দিচ্ছেন? সেম অফার দিয়ে দিবেন নাকি?
Note 50-র সাথে সেম অফার থাকবে, সেম huge পরিমাণে গিফট থাকবে, বাংলাদেশের সেরা গিফট দিয়ে দিব আমরা।
সেম অফার, same গিফট। এই দেখেন ভাই, এখান থেকে পছন্দ করে আপনার পছন্দ মতো বড় গিফট যেগুলো, এগুলো পছন্দ করে নেবেন। তারপরে হচ্ছে আপনার এক্সারসাইজ গিফট হিসেবে থাকবে প্রায় 8-10টা গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স এখান থেকে 10 থেকে 12টা গিফট আপনারা নিতে পারবেন।
10 থেকে 12টা ভাই, 8 10 না, 10 থেকে 12টা গিফট থাকবে। জি
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কিস্তিতে নিলেও কিন্তু গিফটের অফারটা থাকবে। ক্যাশ টাকা নিলে একটু বেশি থাকবে, কিস্তিতে নিলে একটু কম থাকবে, বাট থাকবে, অবশ্যই থাকবে।
জি জি, কম থাকবে, থাকবে অবশ্যই থাকবে।
আর কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন যারা কুরিয়ার নেবে?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারে নিলে যারা নিবে তাদেরকেও আমরা যে গিফটগুলো দেখতেছেন এখান থেকে যে গিফটগুলো পছন্দ করেন সেই গিফটগুলো ব্যাগ করে আমরা পাঠিয়ে দিব একদম।
হ্যাঁ আচ্ছা, এই ফোনগুলো ভাই অনেক সুন্দর ফোন তো, দেখা গেছে অনেক দূর দূরান্তে ইনফিনিক্সের শোরুম নাই, কিন্তু দেখা গেছে এই গিফট অফার সহকারে সেই ফোনটা নিতে চায়, তারা দেখা গেছে ঢাকায় আসবেও না, কিন্তু কুরিয়ারের মাধ্যমে নেবে, তার জন্য সহজভাবে পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই সহজভাবে পাঠিয়ে দিব। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, 510 টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন, আমরা গিফট আপনাদের কাছে পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারিতে ডিরেক্ট।
ওকে চমৎকার। Note 50 দেখলাম ভাই, Note 50 Pro দেখালেন, Pro Plusটা একটু দেখান ভাই।
এই তো ভাই আসছেন মেইন জিনিসে ভাই, এই যে Note 50 Pro Plus কত সুন্দর এটা ভাই, এটা পেরিস্কোপ জুম, 100x এর পেরিস্কোপ জুম দেওয়া আছে।
ভাই, এটা এই যে মাঝখানে যে ক্যামেরাটা, এটা কি ক্যামেরা ভাই এটা? মানে 100x এর জুম আছে এটার মধ্যে।
আপনি ধরেন একটা জুম আছে, আপনি ধরেন 1 কিলোমিটার দূরে আপনি কিছু একটা জিনিস দেখতে যাচ্ছেন, এই দেখেন পিছনের দোকানগুলা মাত্র 10x করছে, তাতেই সব চলে আসছে।
ওয়াও, একটু দেখান না ভাই, ওই পিছনের দোকানগুলো দেখান ভাই, দেখেন ওই রোডের পারে ওই যে অল ইন অল টেইলার্স দেখা যাচ্ছে, দেখেন।
অল ইন অল টেইলার্সের ভিতরে কি কি আছে সবই দেখতে পারবেন আপনি আস্তে আস্তে। এই যে 50x, তারপর আসেন এই যে 100x, মানে জায়গা থাকলে আরো দেখাইতে পারতাম, প্রায় 2 কিলোমিটার জুড়ে,
ওরে জোস, দেখেন জুমটা কি ভাই। আচ্ছা আচ্ছা, আমার ক্যামেরা কি দেখা যাচ্ছে ভিউয়ার্স? দেখেন তো আপনারা একটু দেখেন।
2 কিলোমিটার জুড়ে, 2 কিলোমিটার জুড়ে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গাতে আপনি নিতে পারবেন 100x এর জুম।
আর এটা কিন্তু জুমে কিন্তু দেখেন 100x এর জুম আছে।
এবং অবশ্যই মাত্র 13,664 টাকা দিলে এই ফোনটা নিতে পারবেন আপনি কিস্তিতে, 0% ইন্টারেস্টে এই ফোনটা নিতে পারবেন এই মাসে নিলে।
এইটাও কিস্তিতে নেওয়া যাবে ভাই 0% ইন্টারেস্টে। ওরে ভাই রে ভাই, অস্থির অফার দেখেন।
হ্যাঁ, এবং এই ফোনটাতে 100 ওয়াটের চার্জার দেওয়া আছে, সাথে এই 5000 mAh একটা 50 ওয়াটের চার্জার দেওয়া আছে।
100 ওয়াটের একটু লাগাই দেখেন তো ভাই চার্জ হয় কিনা, আবার একটু দেখান।
এই যে ধরেন আমি এটা লাগালাম এখানে, এই যে শুধু লাগালেন এখানে অটোমেটিক ফোনটার চার্জ হবে।
হ্যাঁ, এই যে চার্জ হচ্ছে দেখেন।
এবং এই ফোনটা কিন্তু ওয়্যারলেস চার্জিং 50 ওয়াট সাপোর্টের, 50 ওয়াটের ওয়্যারলেসই শুধু, 50 ওয়াটের শুধু ওয়্যারলেস, যেটা বাংলাদেশে ফর the first time কেউ দিতে পারবে না, কেউ না।
ওরে ভাই রে ভাই, অস্থির অস্থির একটা ফোন দেখেন।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
একটা ফোন কিনবেন, সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা কিন্তু ইনবক্সেই থাকবে। আপনি ঢাকার বাইরে যাবেন, চট্টগ্রামে যাবেন, কক্সবাজারে যাবেন, ফোনে তো 5200 mAh এর ব্যাটারির ব্যাকআপ পাচ্ছেনই, সাথে কিন্তু 5000 mAh এর আরেকটি পাওয়ার ব্যাংক পাচ্ছেন, লাগিয়ে নেবেন, সুন্দর চার্জ হতে থাকবে কিন্তু, চমৎকার একটা ব্যাপার।
জি, পাওয়ার ব্যাংকও পাচ্ছেন। হ্যাঁ, এবং এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন 12 জিবি র্যামের ফোন, 12 12 24 জিবি র্যামের ফোন পাচ্ছেন আপনি এটাতে।
12 GB RAM,
12 GB RAM, 256 GB ROM পাচ্ছেন, 50 মেগাপিক্সেল করে দুইটা ক্যামেরা, 50 50 100 মেগাপিক্সেল।
হ্যাঁ
এবং এই ফোনটার সামনে ক্যামেরা পাচ্ছেন 32 মেগাপিক্সেল, 5G processor চাচ্ছে, 5G phone পাচ্ছেন। যারা হচ্ছে খুঁজতেছেন বা একটা রিজনেবল প্রাইসের ভিতরে 5G একটা ফোন খুঁজবো, আপনি দেখবেন অফিসিয়াল ফোন একটা 5G কিনতে গেলে আপনার বাজেটটা 50 প্লাস করতে হয়, 70-80 করতে হয় স্যামসাংয়ের।
হ্যাঁ,
সেখানে আপনি স্যামসাংয়ের সেম ফেসিলিটি পাচ্ছেন মাত্র 55,000 টাকায়।
মানে দুর্দান্ত একটা ক্যামেরার একটা ফোন কিন্তু,
দুর্দান্ত ডায়মন্ড সিটির 8350 4 nanometer processor দেওয়া আছে, এটা for the first time বা all over game, all over game plus camera সব দিক দিয়ে JBL sound system.
মানে আমি বলবো গেমিং এর জন্য বেস্ট। আবার সাউন্ড সিস্টেমটা দেখেন, JBL এর sound System কিন্তু দেওয়া আছে তিনোটা ফোনের মধ্যেই।
হ্যাঁ, তিনোটা ফোনের মধ্যে। এবং এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে
ও জোস। 12 জিবি 256 জিবি ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে।
54,999 টাকা, 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিস্তিতে যারা নেবেন কত টাকা দিতে হবে?
13,664 টাকা দিলেই কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। Job ID card, NID card, nominee NID card, তিনটা জিনিস নিয়ে আসলেই হবে, অথবা ট্রেড লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স।
একেবারে সহজ কিস্তি।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন ভাই?
এই ফোনটার সাথে হিউজ পরিমাণে গিফট থাকবে, সব থেকে বেশি পরিমাণে, যেমন হচ্ছে অ্যাপল এয়ারপডস প্রো থাকবে একটা, এটা থাকবে একটা, একটা ওয়াচ থাকবে প্রিমিয়াম। তাছাড়া এখানে আপনার বাডস দেখতেছেন, লেনোভো নেকব্যান্ড দেখতেছেন, একটা ওয়াটার পট দেখতেছেন, একটা ব্যাকপ্যাক দেখতেছেন, সব মিলে 15 আইটেমে গিফট দিয়ে দিব। জান, 15টা আইটেমে গিফট দিয়ে দেবো একটা ফোনের সাথে, তাদেরকেও দিয়ে দেবো গিফট সহ সব কিছুই।
15টা আইটেমের গিফট একটা ফোনের সাথে। ভাই যারা কুরিয়ার নেবে পাঠিয়ে দেবেন তো? ওকে, আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য 15টা তো থাকবে না, কিছু কিছু থাকবে অবশ্যই।
হ্যাঁ, কিছু তো কম থাকবে, কিন্তু থাকবে, কিন্তু স্পেশাল থাকবে। হ্যাঁ,
কিস্তিতে নিলেও গিফট থাকবে ইনশাল্লাহ। আর যারা ক্যাশ টাকা নেবেন তারা একটু বেশি গিফট পাবেন, এটা একটা স্বাভাবিক বিষয়।
জি জি জি, অবশ্যই। জি
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাসটা আপনারা ফলো করবেন। এই মাসের মধ্যে যারা কিস্তিতে নেবেন, 4 মাসে কিস্তি নিলে 0% ইন্টারেস্ট, 6 মাসে নিলে রেগুলার কিস্তির যে ইন্টারেস্ট সেটা কিন্তু আপনাকে দিতে হবে।
জি।
এবং এই মাস শেষ হয়ে গেলে 4 মাসে নিলেও কিন্তু আপনার রেগুলার ইন্টারেস্টটা কিন্তু দিতে হবে।
তারপর যেটা দেখাবো ইনফিনিক্সের সব থেকে বেশি সেলিং হওয়ার প্রোডাক্ট, সেটা হচ্ছে ইনফিনিক্সের Hot 50 Pro Plus।
Hot 50 Pro Plus
যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য, যারা অনেকেই আছে যে কার্ভ ডিসপ্লে ছাড়া ফোনই নিতে চান না, তাদের জন্য সব থেকে রিজনেবল প্রাইস সেগমেন্টে কার্ভ ডিসপ্লে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
সেই ফোনটা কিস্তিতে নিতে পারবেন মাত্র 5,224 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন আপনার কাছে।
ভাই, এটা তো সুপার স্লিম একটা ফোন ভাই,
সুপার স্লিম, বাংলা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে স্লিম প্রোডাক্ট হচ্ছে এটা, মাত্র 6.8 mm thickness।
তাও আবার কার্ভ ডিসপ্লে দেখেন।
হ্যাঁ, এটা তো হচ্ছে 8 GB র্যামের সাথে 256 GB storage, JBL sound system, 120 হার্জের refresh rate, Helio G100-এর ultimate processor দেওয়া আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, double speaker, in display fingerprint, AMOLED display. মানে হচ্ছে 24,000 টাকা আর কি দিবে বলেন?
আসলেই
24,000 টাকা মার্কেটে কেউ এত ভালো কনফিগারেশন দিতে পারবে না কার্ভ ডিসপ্লে দিয়ে যেখানে আমরা দিচ্ছি। এই ফোনটার প্রাইস মাত্র 23,999 টাকা পেয়ে যাবেন। ক্যামেরা ফেসিলিটি সেম, নোট 50 সিরিজের যে ক্যামেরা ফেসিলিটি আছে সব কিছু আপনি এটাতে পাবেন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 23,999 টাকা। 3 টাকা, এত টাকা না থাকলে সমস্যা নাই, 5,224 টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে এই ফোন দিয়ে দিব।
নাই, টাকা নাই ভাই, এত টাকা নাই ভাই। 5,000 কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দিবেন, আর বাকি টাকা
224 টাকা অবশ্যই, 5,224 টাকা কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দেবো। বাকি টাকা 6 মাসে দিবেন আমাদেরকে,
ভাই কিস্তির টাকা দেওয়ার জন্য দোকানে সিরিয়াল দাঁড়ায় থাকতে হবে নাকি আবার?
কোনো সমস্যা নাই। আপনি অ্যাপস নামাই দিয়ে অ্যাপসে দিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকবেন অ্যাপসে টাকা দিয়ে দিবেন, আপনি এখানে ঘরে বসে দিতে পারবেন।
ঘরে বসে বসে দিতে পারবে। ও জোস। আচ্ছা, এই ফোনটা যারা নিবে ভাই তাদের জন্য অফার কি দিচ্ছেন?
জি, তাদের জন্য যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য স্পেশাল অফার থাকতেছে, একটা ওয়াচ থাকবে, এটার সাথে একটা নেক ব্যান্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে।
হুম
এই সবগুলা গিফট থেকে মিলাইয়া সব মিলাইয়া 10 থেকে 11টা আইটেমে গিফট দিয়ে দেবো।
হ্যাঁ,
যারা কিস্তিতে নিবে তাদের জন্য স্পেশালি একটা এয়ারপডস দিয়ে দেবো, এটার সাথে একটা ব্যাকপ্যাক থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, এটার সাথে ভাই দিবই, ভাই গিফট দিবই, গিফট নিয়ে টেনশন করতে হবে না আপনাকে, আসবেন ডকুমেন্টসগুলো নিয়ে।
ও জোস, মানে এখন আর নিরাশ হওয়ার কিছু নাই, কিস্তিতে নিলেও গিফট ভাই অস্থির। দেখেন কিস্তিতে নিলেও ইয়ারবাডস, ওয়ালেট, অসংখ্য গিফট অফার কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
জি,
আচ্ছা আকাশ ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সটে দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 50 প্রোটা।
Hot 50 Pro, হ্যাঁ,
এই যে হ্যাঁ, হট 50 প্রো প্লাসের ছোটো ভাই হট 50 প্রো, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন, AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে খুঁজতেছেন, তাদের জন্য স্পেশাল হবে এই ডিভাইসটা।
AMOLED display. ওকে
কারণ মাত্র 17,999 টাকা AMOLED display, 8 GB RAM, 128 GB ROM, in display ফিঙ্গারপ্রিন্টের phone. আপনি ইন ডিসপ্লে একটা ফোন চালাইলে বুঝতে পারবেন যে কতটুকু মজা।
ওকে, হুম
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং অ্যামোলেড ডিসপ্লে, বাইরে গেলে এত ক্লিয়ারনেস ছবি দেখতে পারবেন, ভিডিও কোয়ালিটি সব দিক দিয়ে ভালো হবে এই ফোনটা।
হুম হুম
8 জিবি 128 জিবি হেলিও G100-এর প্রসেসর পাচ্ছেন, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ডাবল স্পিকার পাচ্ছেন। এই ফোনটা তো ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন, আইপি রেটিং 5-4, সব মিলে গোছানো একটা কনফিগার দেওয়া আছে। এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3,924 টাকা দিয়ে, 924 টাকা দিয়ে আমাদের নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং
3,924 টাকা হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবে। দেখেন অ্যামোলেড ডিসপ্লে একটি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন, 3,924 টাকা হলে ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে ঘরে বসে কিন্তু পরিশোধ করার সুযোগটা থাকবে।
24 টাকা দিতে পারবেন। জি,
আচ্ছা ভাই, এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এই ফোনটার সাথে গিফট হিসেবে দিতেছে, এখানে একটা বার্ডস দেখতেছেন, একটা বার্ডস থাকবে। এটা যদি ভালো না হয় স্পিকার নিতে চান স্পিকার নিতে পারবেন। তাছাড়া আপনি একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, সব মিলে 9 থেকে 10টা আইটেমের গিফট এটার সাথে প্রোভাইড করে দেবো। যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট থাকবে স্পেশাল। জান তাদের জন্য গিফট থাকবে।
জোস জোস, দারুণ একটা ব্যাপার।
এবং এই কালার, এটা তিনটা কালার হয়ে থাকে, ব্ল্যাক কালার, গ্রে কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন আমাদের সাথে।
ওকে, আচ্ছা এই ফোনটাও দেখলাম ভাই, এটার মধ্যে দেখতে আরেকটা ফোন নাকি আছে আপনাদের?
হ্যাঁ, আরেকটা ফোন আছে একদম সেম সিমিলার, হ্যাঁ দাম কিন্তু যারা হচ্ছে এটার পারফরমেন্স চাইতেছেন কিন্তু দাম কম, তাদের জন্য হচ্ছে এটা সেম জিনিস, RAM ROM same, processor same, কিন্তু ডিসপ্লেটা আইপিএস শুধু।
সেম দেখতে, দাম কিন্তু কম এটার না? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওকে,
যাদের হচ্ছে ডিসপ্লে নিয়ে কোনো সমস্যা নাই তারা নিতে পারবেন এটা। ওইটাতে এই যে প্রো প্লাস যেটা দেখালাম 24,000 টাকার ফোন, 18,000 টাকার ফোন, একই কনফিগারেশন এটাতে পাচ্ছেন 8 GB RAM, 128 GB ROM দিয়ে, 5000 mAh battery, 18 fast charging, 120 হার্জের refresh rate, সব মিলায় পাচ্ছেন মাত্র 15,999 টাকা।
হ্যাঁ
এটা 16,999 টাকা ছিল, ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, মাত্র 15,999 টাকা পাবেন আমাদের কাছে। এটা কিস্তিতে নিতে পারবেন মাত্র 3,804 টাকা দিয়ে আমাদের এই ফোনটা নিতে পারবেন আমাদের।
কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে? 3804 টাকা দিলে এই ফোনটা নিজের হয়ে যাবে।
জি, এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন চমৎকার একটি ফোন ভিউয়ার্স।
এই ফোনটা ক্যাশ টাকায় যারা কিনবে আমাদের শপের থেকে, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবে। একটা JBL speaker নিতে পারবে অথবা বাডস নিতে পারবে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, ওয়ালেট থাকবে, সব মিলায় কিন্তু এটার সাথে হিউজ পরিমাণে গিফট থাকবে এই ফোনটাতেও।
আর কিস্তিতে নিলে কিছু দিবেন না ভাই?
কিস্তি অবশ্যই দেবো, কিস্তিতে এই যে ব্যাগ আছে, মামপট আছে, একটা নিকব্যান্ড থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, হিউজ গিফট থাকবে।
ব্যাগ আছে। ওকে, জোস জোস, মানে কিস্তি কিন্তু একটা অফার, কিস্তির মাধ্যমে কিন্তু ভাইয়েরা আগে দিতই না, বাট এখন নতুন অফার আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অফারটা নতুন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, গিফট থাকবে অবশ্যই।
কিস্তিতে নিলেও গিফটগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিন্তু সেক্ষেত্রে বলতে হবে যে মানে ভিডিও দেখে এসেছেন, ভিডিও না রেগুলার কাস্টমার।
আর যদি যারা ভিডিও শেয়ার করে আসবেন, তাদের জন্য স্পেশালি এখান থেকে একটা নিকব্যান্ড একদম ফ্রি থাকবে।
হ্যাঁ
আপনার ফোন কিনা লাগবে না, ভিডিও শেয়ার করে আমাদের কাছে আসবেন, একটা নিকব্যান্ড ফ্রি দিয়ে দেবো আপনাদেরকে, জাস্ট হচ্ছে আপনার জন্য।
হ্যাঁ, জোস জোস, ওকে। আচ্ছা, তো তারপরে কোন ফোনটা দেখবো ভাইয়া?
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে 50i-টা, একটা রিজনেবল প্রাইস সেগমেন্টের মধ্যে যারা তো টুকটাক গেমিং টেমিং করবেন আর রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন তাদের জন্য এটা 6 GB RAM, 128 GB রোমের মধ্যে, হেলিও G81 processor, 120 হার্জের রিফ্রেশের, ডাবল স্পিকার, মাত্র 14,000 টাকা ফোনের মধ্যে আপনি 6/128 পাচ্ছেন, ডাবল স্পিকার পাচ্ছেন, 48 মেগাপিক্সেল সোনি IMX sensor camera পাচ্ছেন, দুইটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন পিছনে, সব মিলে কিন্তু গোছানো কনফিগার দেওয়া আছে।
হট 50i। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা মাত্র 13,999 টাকা, 14,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা কালারে, ব্ল্যাক কালার, গ্রে কালার আর হচ্ছে আপনার গ্রিন কালার। এই ফোনটা কিস্তিতে নিতে গেলে মাত্র 2744 টাকা দিলে এই কিস্তিতে ফোনটা নিতে পারবেন, বাকি টাকা 6 মাসে ঘরে বসে আপনি পেমেন্ট করতে পারবেন।
2744 টাকা দিলেই ফোনটা নিজের হয়ে যাবে।
44 টাকা। হ্যাঁ, আর এই ফোনটা যারা ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে কিনবে তাদের জন্য স্পেশালি একটা বাডস থাকবে, একটা প্রিমিয়াম ওয়ান প্লাসের বাডস থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, glass earphone, OTG, pop socket, mobile touch, 8টা আইটেমে গিফট এটা প্রোভাইড করে দেবো আমরা।
ওকে, হুম হুম, একটা বার্ডস থাকবে, ইয়ারবাডস থাকবে। ওকে, আচ্ছা, কিস্তি নিলেও কিছু পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই কিস্তিতে নিলে গিফট হবে।
তারপরে আমরা দেখবো এই ফোনটা।
স্মার্ট 9 খুবই সুন্দর এবং প্রিমিয়াম, দেখতে কত গর্জিয়াস।
হুম হুম, স্মার্ট 9। হ্যাঁ, ও কালারটাও সুন্দর ভাই।
এই ফোনটার তিনটা ভেরিয়েন্ট আছে, 4 64, 4 128, 3 64, 9,999, 10,299, 11,999, তিনটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া হট 50i যে কনফিগারেশন প্রায় সিমিলার, ডুয়াল স্পিকার, ক্যামেরা পিছনে পাচ্ছেন দুইটা, 120 হার্জের রিফ্রেশ, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর ব্যাটারি, সব মিলে কিন্তু হট 50i 14,000 টাকা যা পাচ্ছেন 10,000 টাকা তাই পাচ্ছেন আপনি এই ফোনটা 10,000 টাকা।
আচ্ছা, দাম তো ভাই রেগুলার প্রাইস 10,000 টাকা, নাই 10,000 টাকা, কি করবো এখন?
হ্যাঁ, এখন 10,000 টাকা না থাকলে সমস্যা না, আপনি 2,000 টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে ফোন দিয়ে দিব।
2000 টাকা দিলেই বাকি টাকা 6 মাসে ভরে আস্তে আস্তে দিব।
মাত্র 2,000 টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারেন, 6 মাসে আস্তে আস্তে দিবেন। জি,
ওকে, চমৎকার। দেখেন, আর এই ফোনটার মধ্যে কিন্তু অনেক ফিচার আছে। দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা 9999 টাকার মধ্যে একটা উপরে ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট এবং সামনে আরও একটি ফ্ল্যাশ লাইট পাবেন।
জি
120 হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চহোল ডিসপ্লে, দুইটা স্পিকার পাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
জি জি,
মানে হিউজ কনফিগারেশন, এত কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হিউজ কনফিগার, কেউ দিবে না।
2000 টাকা হলে ফোন নিয়ে যাবেন, বাকি টাকা মানে কিস্তির মাধ্যমে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকবে।
জি জি জি, অবশ্যই ভাই, গিফট কেন থাকবে না?
আর এটার সাথে গিফট দেবেন ভাইয়া?
এই যে লেনোভোর নিক ব্যান্ড আছে, এই যে ওয়াটার পট আছে, এই যে ব্যাগ আছে, glass earphone, OTG, pop socket, mobile stand, touch pen, আরও 8টা আইটেমে গিফট দিয়ে দিব এটার সাথে।
হুম হুম সব আছে। আমরা বলবো কিস্তির মাধ্যমে নেওয়া দরকার নেই, এটা ক্যাশ টাকায় নিয়ে যান। তারপর কারো যদি টাকা না থাকে আপনারা অবশ্যই কিস্তির সুবিধাটা নিতে পারেন এখানে।
জি, আপনার বাবাকে দিবেন অথবা মাকে দিবেন রেগুলার ইউজ করার জন্য, কথাবার্তা বলার জন্য, তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ফোনটা।
হ্যাঁ,
চার্জ হিউজ পরিমাণ চার্জ থাকবে এটাতে।
স্পেশাল একটা ফোন। আচ্ছা, তো আমরা ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে আসছি ভাইয়া। যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য গিফটগুলোকে একসাথে পাঠিয়ে দেবেন?
একসাথে পাঠিয়ে দিব, ব্যাগ সহকারে যে ব্যাকপ্যাক আছে এই ব্যাগে ভরে সব কার্টুন করে পাঠিয়ে দিব, আপনার কাছে কার্টুন সহ চলে যাবে। আপনি প্রোডাক্ট দেখে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে কোথায় আসবে ভাইয়া?
তারা চলে আসবে ঢাকা মিরপুর 1 number Capital Tower shopping complex, shop number 14, শপের নাম হচ্ছে মোবাইল ক্যানভাস। ক্যাপিটাল টাওয়ারে একটাই শোরুম আছে, এখানে মেইন গেটের ডান পাশে আমাদের শোরুমটা, এখানে আসলেই আমাকে দেখতে পাবেন, অথবা একটা কল দিবেন জাস্ট,
ইনফিনিক্সের শোরুম একটাই আছে। ওকে, মানে একদম মেন গেটে ঢোকার সময় হাতের ডান পাশে তাকালে কিন্তু আপনারা কিন্তু শোরুমটা পেয়ে যাবেন, একেবারে নিচতলায় ইনফিনিক্সের একমাত্র সব ক্যাপিটাল টাওয়ারে।
পেয়ে যাবেন। জি, Capital tower.
আচ্ছা, তো ভাইয়া আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
জি,
হ্যাঁ, তাই তো কাস্টমারদের জন্য কি বলবেন ভাইয়া, যারা অফিসিয়াল ফোন নিতে চায়?
কাস্টমারদেরকে জানবো, যারা ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে পুরো ভিডিও দেখার পরে আপনার কোনো ডকুমেন্টস যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে জানিয়ে দিব।
হ্যাঁ, হুম
আর অবশ্যই ভিডিও দেখার লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করে আসবেন।
হুম
একটা নিকব্যান্ড আপনার জন্য একদম ফ্রি, তো ফোন না কিনলেও।
ফোন না কিনলেও।
তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য একটা ভিডিওতে।
ওকে।
আসসালামু আলাইকুম।